পল্লীগ্রাম টিভিতে শফিক আবার ফিরে এসেছে, এইটাই আজকে আবার আলোচনা করব। তার কারণ পল্লীগ্রাম টিভি থেকে ছেড়ে চলে গিয়েছিল শফিক, আর এখন পল্লীগ্রাম টিভিতে আবার চলে এসেছে, এটাই সবাই বলছে। তো এইটা নিয়েই বিস্তারিত আলোচনা করব আজকে, বিস্তারিত বলে দিচ্ছি, শোনো। সো ফ্রেন্ড, পল্লীগ্রাম টিভি ছেড়ে দিয়েছে শফিক, তার একটা তথ্য দেখে নাও, তার ভিডিও দেখে নাও।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আপনার রেখে তো বললাম এটা আমার নতুন আইডি ইনস্টাগ্রামের, আর আমার একটা ফেসবুক পেজ আছে। তো আমার ফেসবুকের পেজ নাম পেজের নাম হলো শফিক অফিসিয়াল এফ বি। তো এটা আমার নতুন ফেসবুক পেজ, তো তোমরা সবাই এই পেজটা গিয়ে একটু ফলো করে দেবে আর ভিডিওটা দেখবে। এখানে আমার কন্টিনিউ ভিডিও পোস্ট হবে, তোমরা অবশ্যই দেখবে। আর তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো বেশি বেশি করে শেয়ার করো এবং ফলো করো। টাটা।
আসল কথা কি হয়েছে শোনো। মেন কথা হচ্ছে সবাই বলছে যে পল্লীগ্রাম টিভিতে আবার শফিক চলে এসেছে। রবিউল, পল্লীগ্রাম টিভির মালিক রবিউল ভাই শফিকের হাত পা ধরে ক্ষমা চেয়ে, শফিকের বাবার বাড়ির সবার কাছে হাত পা ধরে ক্ষমা চেয়ে চলে এসেছে, মানে ডেকেছে পল্লীগ্রাম টিভিতে, আর শফিক পল্লীগ্রাম টিভিতে চলে এসেছে, এটাই বলছে সবাই। তো আমি ভালো করে খোঁজ নিয়ে দেখলাম যে ভাই এই খবরটা, এই যে খবরটা ছড়িয়েছে যে পল্লীগ্রাম টিভি থেকে শফিক বেরিয়ে গেছে, তারপরে আবার শফিককে হাত পা ধরে টেনে এনেছে বা হাত পা ধরে ক্ষমা চেয়ে আবার পল্লীগ্রাম টিভিতে নিয়ে এসেছে, এই তথ্যটা সম্পূর্ণ ভুল। তার কারণ এই যে আজকে একটা ভিডিও আপলোড হয়েছে পাওয়ার, আজকে যে ভিডিওটা হয়তো দু একদিনের মধ্যে চলে আসবে, তো এই ভিডিওটা বুধবারে আপলোড হলো পাওয়ার ভিডিও, যে ভিডিওটাতে শফিক কিন্তু আছে। আর এই ভিডিওটা দেখে সবাই আমার ভিডিওতে কমেন্ট করছে যে দেখো ভাই শফিক চলে এসেছে পল্লীগ্রাম টিভিতে, হাত পা ধরে নিয়ে এসেছে রবিউল ভাই। তো এইটার জন্য বলছি যে এটা ফেক, এটা আগের শুটিং করা ছিল, আগের শুট করা ছিল ভিডিও, পাওয়ার পাওয়ার সিনেমা বলছি, পাওয়ার ভিডিওটা। তো নতুন আবার মানে পুরোপুরি ছেড়ে দিয়েছে শফিক এই মুহূর্তে, আবার পরবর্তীকালে বা ভবিষ্যতে কি হবে সেটা বলতে পারছি না। সো ফ্রেন্ড, যে এই খবরটাই হলো মেন খবর, যেটা হলো পল্লীগ্রাম টিভি থেকে শফিককে, মানে রবিউল, পল্লীগ্রাম টিভি চ্যানেলের মালিক রবিউল বা হারুন ডিরেক্টর, তারা কেউ এসব ঘটনা করেনি বা শফিক পল্লীগ্রাম টিভিতে আবার জয়েন হয়নি। আর এই যে ভিডিও পাওয়ার ভিডিওটা আজকে আপলোড হয়েছে, হয়তো আমার এই ভিডিওটা দুদিন পরে আপলোড হতে পারে, কিন্তু পাওয়ার ভিডিওটা অনেক আগের ভিডিও শ্যুট করা, হয়তো পনেরো দিন আগের। আর মেন কথা হলো পল্লীগ্রাম টিভিতে অনেক দিন আগে ভিডিও শ্যুট করে, ভিডিও যেদিন শ্যুট করে তারপর আস্তে আস্তে এডিটিং করে, তারপরে থাম্বনেল থাম্বনেল বানায়, তারপরে আস্তে আস্তে ছাড়ে, প্রায় এক থেকে দেড় মাস মতো টাইম লেগে যায় পল্লীগ্রাম টিভিতে এক একটা ভিডিও এডি মানে শ্যুট করে আপলোড করতে। তো এটাই হলো মেন কারণ। তো তাই জন্য বলছি পল্লীগ্রাম টিভিতে থেকে এরকম কাজ করা হয়নি বা শফিককে হাত পা ধরে ডাকা হয়নি, আর শফিক পল্লীগ্রাম টিভিতে যায়নি, শফিক এখনও কোনো কিছু কোনো চ্যানেলেই নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।